আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। তো ব্যালেন্সে তো দেখতেই পারতেছেন এক লাখ বায়ান্ন হাজার ছয়শো সত্তর টাকা নিয়ে আইছি। তো চলেন আজকে দেখি কি গেমস খেলা যায়, বেস্টে কি কি আছে। হুম গেমস মিনি ভালো দেই আবার খারাপও দেই। তুমি ফার্স্টে আগে দেখতে কি তোমার দান দিতেছে না নিতেছে, এই জিনিসটা সবসময় ট্রাই করবে। আগে ঢুকবা, তারপর একটা বা দুইটা দৌড় বা দুইটা দেখবা তোমার দিতেছি না, যদি দেই তাহলে এর মধ্যে দিয়ে দিবে, আর যদি না দেই তাহলে দিবে না। আমি অনেকবার ট্রাই করছি, এগুলো মনে হয়। ওকে ভালো। ও এটা কি হলো, আর পাইবো না এখন। তুমি আমি যত আশাই করি যে পাইবো না, আর সম্ভব না, কারণ কনফিডেন্সই নাই এখন। দেখছো আর কোনোভাবেই সম্ভব হইব না, কারণ এখন আর পাইবার কোনো আশা নাই। মানে আইডি স্লো মারছে আবার। হুম অনেক লস, কই আইছি লস করে, অনেক নিচে এসে পড়ছি। ওকে মোটামুটি একটা হয়ে গেছে, টেক উইন দিয়ে নি। হুম একটু মোটামুটি লসটা কভার হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক না, এটা ঠিক না, এভাবে লস করাটা ঠিক না। দেখছো হইতাছে না, এটাতে বের হই। এনে খুব খারাপ দিতেছে অনেক, যেটা বললে বোঝানো যাবে না, তো খারাপ দিতেছে। ইন্ডিয়ান পোকার আছে, মায়ান আছে, এসবে কিছুই দিব না। আমরা আপেল খেলি, আপেল অপশনাস। ওকে ফার্স্টে যদি ভালো কিছু করা যায়, ফল ভালো পাইলে, ও মাই গড, কি থেকে কি হইতেছে। কালকে লাভ করছি, আজকে লস করব, আবার পরের দিন লাভ করব, তারপরে লস করব। এটাই নিয়ম ভাই, প্রতিদিন তো আর আমি দিতে আসে না হ্যাঁ গেমে। আজকে লস দিবে, কালকে লাভ দিবে, এভাবে চলবে গেম। মনে হয় আজকে লস কইরা ফেলবো, কারণ যে জায়গায় এসে বসে এই জায়গাতে আর উঠে দাঁড়ানো সম্ভব না। ও শিট, শেষ, ব্যালেন্স হাওয়া হয়ে গেছে আমার। আর কি কিছু করার আছে আমার? সবই শেষ।
নাই।
তো এখন কি করব বলো? চার হাজারই নিয়ে আইছি, এটা আর কি কই যাব? হুম, চল্লিশ টেক। ও ভালো ভালো দূর পর্যন্ত হয়েছে। এখান থেকে লস কভার করতে পারলে আমেজিং একটা বিষয় হইব। ও মাই গড, শিট ম্যান, শালার বেটারা যা একটা কিছু শুরু করছে।